নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। রাজ্য তার নিজের IPS-কেই চ্যালেঞ্জ করছেন। সদ্য নিযুক্ত মুরলীধরন, আপনারা জানেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তিনি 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 পুলিশ কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন। গত পরশুদিন তার নির্দেশিকা নবান্ন থেকে বেরিয়েছে এবং তিনি ছিলেন স্বামী বিবেকানন্দ ট্রেনিং একাডেমির প্রধান ছিলেন, তার আগে কলকাতা পুলিশের গোয়েন্দা প্রধান ছিলেন। সেই মানুষটি তাকে সামনে রেখে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ পশ্চিম মেদিনীপুর জেলায় 3 তারিখ 3রা মার্চ ঘটে যাওয়া একটা ঘটনায় সিট গঠন করেছিলেন এবং সেই সিট গঠনের প্রেক্ষিতে তার মাথায় ছিলেন মুরলীধরন। মুরলীধরন সেই তদন্ত করেন এবং তদন্তের ভিত্তিতে শেষ পর্যন্ত কেস ফাইল করেন হিউম্যান রাইটস কোর্ট পশ্চিম মেদিনীপুর সেখানে, এবং তারপর সেই তদন্তের ভিত্তিতে আচমকা কলকাতা হাইকোর্টে এসে পশ্চিম মেদিনীপুর জেলার জনৈক DSP, deputy superintendent of police Dhritiman Sarkar, যেখানকার পুলিশ সুপারিনটেন্ডেন্ট, সেখান থেকে এসে সেটাকে চ্যালেঞ্জ করে বসেন কলকাতা হাইকোর্টে। এবং কলকাতা হাইকোর্টে division bench justice Tapabrata Chakraborty, justice Ritabrata Mitra তাঁর কোর্টে চ্যালেঞ্জ করেন। ঘটনা খুব পরিষ্কার হলো কি আপনাদের কাছে? আমি আর একটু প্রেক্ষাপট পেছনে চলে যাই। আপনারা জানেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কাণ্ডের প্রেক্ষিতে দাঁড়িয়ে 3রা মার্চ একটা বাংলা বন্ধের ডাক দেয় ছাত্র সংগঠনগুলো, বামপন্থী ছাত্র সংগঠনগুলো। তার ভিত্তিতে সুচরিতা দাস বামপন্থী ছাত্র নেত্রী ছিলেন, তিনি ছিলেন একদিকে, মানে তিনি তাঁর নিগ্রহের অভিযোগ ওঠে, এবং সুস্মিতা সোরেন তিনি জোনা দশেক মহিলা এবং ছাত্র এবং ছাত্রীকে নিয়ে তিনি একটা মিছিল করে আসছিলেন ওই মেদিনীপুর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সামনে। সেখানে 60 জন পুলিশের লোকজনকে ধৃতিমান সরকার দাঁড় করিয়ে রেখেছিল যাতে ধর্মঘটটা কোনোভাবে না হয়। সেখানে বুট দিয়ে একজন ছাত্রকে মারা হয়, সেই দৃশ্য সোশ্যাল মিডিয়া না ইলেকট্রনিক্স মিডিয়াতে ভাইরাল হয়। পরবর্তীকালে তাদের একটা প্রেজেন্ট ভ্যানে তোলা হয়, সেই প্রেজেন্ট ভ্যানের মধ্যে একজন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে, তার জন্য জল চাইলে সেখানকার একজন পুলিশ অফিসার সেই প্রেজেন্ট ভ্যানের ওপর থাপ্পড় মারেন, সেই দৃশ্য আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। এবং শেষ পর্যন্ত গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় পশ্চিম মেদিনীপুর জেলার মানে ওই মেদিনীপুর টাউনের মহিলা থানা আছে, সেই মহিলা থানাতে তাদের নিয়ে চলে যাওয়া হয়। এই মহিলা থানায় নিয়ে যাওয়ার পর তাদের উপর চূড়ান্ত শারীরিক মানসিক নিগ্রহ করায় এমন একটি অভিযোগ করেছেন সুস্মিতা সোরেন, যিনি একজন গবেষক মেদিনীপুর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের, এবং তার সঙ্গে যে আরও 3-4 জন ছাত্রী ছিলেন তাদের উপর চূড়ান্ত শারীরিকভাবেও নিগ্রহ করেন। এবং অভিযোগ ওঠে স্বাতী বারিক, ওই মেদিনীপুর মহিলা থানার ওসি, যার সম্বন্ধে অতীত একাধিক অভিযোগ ছিল, তিনি গরম মোম এদের ঘাড়ে হাতে ঢেলে দেন তেমন অভিযোগ থাকে, এবং তারপর হিন্দি গান বাজিয়ে দিতে বলেন, দিয়ে তার তালে তালে মারার কথাও বলেন। সেসব নিয়ে প্রচুর আলোচনা হয়েছে, আমি ডিটেলসে যাচ্ছি না। তো সেই ঘটনার পর শেষ পর্যন্ত রাত্রিবেলা এই সুস্মিতা সোরেন এবং অন্যান্যদের তারা মাঝরাতে প্র্যাকটিক্যালি ছেড়ে দেন এই মেদিনীপুর থানা থেকে। স্বাভাবিকভাবে তারা কলকাতায় আসেন, কলকাতায় বসে একটা প্রেস কনফারেন্স করেন এবং শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে এই পুলিশ অ্যাট্রসিটির ব্যাপারে একটা মামলা হয়। সেই মামলার প্রেক্ষিতে মানে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চ, এবং সেখানে মামলাতে পুলিশের কাছ থেকে সমস্ত কেস স্টাডি, কেস রিপোর্ট চেয়ে পাঠান মাননীয় বিচারপতি। সেই কেস রিপোর্ট পাওয়ার পর দেখেন অনেক অসঙ্গতি পুলিশের তরফ থেকে, পুরো সিসিটিভির কভারেজ নেই এবং ধরতে পারেন যে কোনো একটা জায়গায় পুলিশ কিছু লুকোনোর চেষ্টা করছে। ফলত একটি সিট গঠন করে দেন মহামান্য বিচারপতি জাস্টিস তীর্থঙ্কর ঘোষ, যার মাথায় থাকেন মুরলীধরন, যিনি বর্তমানে ব্যারাকপুরের পুলিশ কমিশনার এবং IPS, সিনিয়র IPS। এই পর্যন্ত ঘটনাটা হচ্ছে। এবং তারপর আচমকা গত কিছুদিন আগে, গরমের ছুটির ঠিক আগে বা গরমের ছুটির মধ্যে, মেদিনীপুর জেলা থেকে জনৈক ডিএসপি এসে সরাসরি একটা এফআইআর করেন, ডিভিশন বেঞ্চে মামলা করেন যে এই মামলা যেটা তলার লেভেলে মানে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে হয়েছে এবং সিট গঠন হয়েছে, সেটা এটার কোনো প্রয়োজন নেই। এবং সেটা জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস ঋতব্রত মিত্র ঘরে গতকাল শুনানি ছিল। আমি সেই বিষয়টা নিয়ে আজকে সরাসরি গিয়েছিলাম আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়ের কাছে, যে আমার প্রশ্ন ছিল খুব স্পেসিফিক যে রাজ্য সরকারের একজন সিনিয়র IPS Muralidharan, তাকে মাথায় রেখে সিট গঠন হলো, সেই সিট গঠনের সেই রিপোর্টের ভিত্তিতে যে এফআইআর হলো, আর তারপর সেই মেদিনীপুর জেলা থেকে একজন ডিএসপি এসে কলকাতা হাইকোর্টে মামলা করছেন যে ওই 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 কেসটা মানে ওই সিট গঠনের ব্যাপারটা যেন বাতিল হয়। এবং গতকাল কি সাংঘাতিক ঘটনা দেখুন, এরা অ্যাডভোকেটদের দিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় কী করেন, অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত নিজে অ্যাপিয়ার করে বলছেন এটা ক্যাজুয়াল অ্যালিগেশন, আপনার ঘরের কন্যাকে গ্রেফতার করে মাঝরাতে ছাড়া হলো, তাকে বেত দিয়ে মারা হলো, তাদের গায়ে সমস্ত মোম গরম মোম ঢালা হলো এবং না মানে হিন্দি গানের জোশের তালে তালে পুলিশের অফিসার মারলেন। আর এইরকম নির্মম অভিযোগের ভিত্তিতে যখন সিট গঠন হলো, সিটের রিপোর্ট জমা পড়ে গেল, IPS অফিসার রিপোর্ট জমা দিল, তারপর বলা হচ্ছে যে ওই মেদিনীপুর জেলা পুলিশের তরফ থেকে ধৃতিমান সরকার, কুখ্যাত ধৃতিমান সরকার ওখানকার, আপনারা জানেন যিনি এসপি ওখানকার, মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত অকাজ কুকাজ যাকে দিয়ে মেদিনীপুর জেলাটাতে করান, সে অনেক অনেক কাহিনী তার সম্বন্ধে শুনেছি। সেই ধৃতিমান সরকারের ওই জেলা থেকে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এসে কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে মামলা করছেন এবং অ্যাডভোকেট জেনারেল বলছেন এটা ক্যাজুয়াল অ্যালিগেশন, এটা নিয়ে এই সিটের এই ব্যাপারটা যেন না হয়, এটাকে বাতিল করা হোক।
আমি আজকে এই জায়গাটাই ভাবছিলাম খালি খালি যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে খারাপ কাজে লাগান, তো এটা একটা দিক। দু নম্বর হচ্ছে একজন মহিলা নিগৃহীতা হচ্ছে, একজন ছাত্রী নিগৃহীতা হচ্ছে, অভিযোগ উঠছে, তাঁরই IPS তদন্ত করছে, তাঁর রিপোর্ট জমা দিচ্ছে, সেটাকে বাতিল করার জন্য তার নিজেরই অ্যাডভোকেট জেনারেলকে অ্যাপয়েন্ট করছেন, তার নিজের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে অ্যাপয়েন্ট করছেন, যাও গিয়ে মামলাটাকে এ করো, নিকেশ করো। কোথায় চলেছে বাংলা? আমি খালি এই জায়গাটা ভাবছিলাম। আমি সুস্মিতা সোরেনের ব্যাপারে এর আগেও আপনাদের কাছে এপিসোড করেছি, সুচরিতা দাসদের নিয়ে প্রতিবেদন পেশ করেছি, কিন্তু আমি আজকের এই ঘটনা গতকাল যখন কলকাতা হাইকোর্টে মামলাটা উঠল এবং আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, আইনজীবী শীর্ষেন্দু সিংহ রায় তারা সুস্মিতা সোরেন হয়ে মামলায় সওয়াল করলেন এবং খুব বেশি তাদের সওয়াল করতে হয়নি, অ্যাডভোকেট জেনারেল যে মানে যুক্তি সাজাতে পারছিলেন না, তিনি বলছেন যে মামলাটা ক্যাজুয়াল। ভাবুন, একজন মহিলাকে রাত্রির 12টা 1টা 2টো পর্যন্ত থানায় আটকে রেখে তার উপর নিগ্রহ হচ্ছে, এবং তারপর আপনারা জানেন এই ঘটনাটা যে ওখানকার যিনি ওসি সাথী বারিক, তার সম্বন্ধে এর আগেও আমরা অভিযোগ পেয়েছিলাম, আমরা সে ভিডিও আপনাদের কাছে দেখিয়েছিলাম। ওখানকার ওই মহিলা থানার একজন এসআই, তাদের দুজনকে বদলি করা হয়েছে, বদলি নামে প্রমোশন করা হয়েছে, একজনকে গোয়েন্দা দপ্তর, একজনকে ডিআইবি, এইসব দেওয়াটা হয়েছে, মহিলা থানা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। যে বুঝেছেন সরকার যে তারা অন্যায়টা করেছেন, অর্থাৎ এই মহিলা অফিসারদের প্রোটেকশন দেওয়ার কাজটাও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ওই ধৃতিমান সরকারদের দিয়ে করালেন, করিয়ে কলকাতা হাইকোর্টে পয়সা খরচা করে, সময় খরচা করে মামলা করতে এলেন জাস্টিস তপোব্রত চক্রবর্তী, জাস্টিস ঋতব্রত মিত্র বেঞ্চে। শেষ পর্যন্ত এফআইআর, যে এফআইআরটা 24 ঘন্টার মধ্যে আপলোড হওয়ার কথা, সেটাও এফআইআরটা আপলোডেড হয়নি। শেষ পর্যন্ত 17 তারিখ, সম্ভবত সামনে মঙ্গলবার, আবার justice Tapobrata Chakraborty division bench date রেখেছেন এবং সেদিনকে ওই এফআইআরটা দেখতে চেয়েছেন মহামান্য বিচারপতিরা যে কি এফআইআর শেষ পর্যন্ত IPS অফিসার মুরলীধরন করেছিলেন। আমি সমগ্র বিষয়টা নিয়ে আমি সরাসরি কথা বলেছিলাম এই মামলার যিনি অন্যতম আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়কে আমি অনেকগুলো প্রশ্ন করেছিলাম আপনাদের তরফ থেকে, সে প্রশ্নগুলো উত্তর দিয়েছেন আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়। রাজ্য সরকার নিজের একজন পুলিশ কমিশনার পদে সিনিয়র IPS অফিসার মুরলীধরন, তাঁর প্লেস করা রিপোর্টের বিরুদ্ধে নিজেরই একজন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে লেলিয়ে দিচ্ছে। মানে কতটা নোংরামি স্তরে একটা সরকার না নামলে এটা হতে পারে। আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় পুরো বিষয়টা ব্যাখ্যা করেছেন, শুনুন।
নমস্কার জয়ন্তবাবু, আমি সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার।
বলছি, পশ্চিম মেদিনীপুর 3রা মার্চ সেই ছাত্র ধর্মঘটের দিন সুস্মিতা সোরেন তাকে গ্রেফতার করা, ধৃতিমান সরকার পুলিশ গ্রেফতার করলো এবং নিয়ে অকথ্য অত্যাচারের অভিযোগ উঠলো। মহিলা থানার মধ্যে নিয়ে গিয়ে এবং তার হাতে তার গায়ে গরম মোম ঢেলে দেওয়া থেকে শুরু করে রাত্রির বেলা, গভীর রাতে তাকে অন্ধকার রাতে তাদেরকে ছেড়ে দেওয়া, তারপর তার প্রেস কনফারেন্স এবং শেষ পর্যন্ত সেইটাকে নিয়ে আপনারা গিয়েছেন কলকাতা হাইকোর্টে সুস্মিতা সোরেনের পক্ষ থেকে এবং শেষ পর্যন্ত জাস্টিস তীর্থঙ্কর ঘোষ, আমি একটু সাম আপটা করে দিচ্ছি, তীর্থঙ্কর ঘোষ পরিষ্কার সিট গঠন করে দিয়েছেন মুরলীধরনের নেতৃত্বে, তারা হিউম্যান রাইটস কোর্টে তাদের রিপোর্টটাকে জমা করেছিলেন।
ঠিক, একদম।
এবার ঘটনাটা হচ্ছে সেইটাকে আটকানোর জন্য শুনলাম যে ওই পশ্চিম মেদিনীপুর জেলার ডিএসপি তিনি এসে নাকি এই তদন্তটাকে স্থগিতাদেশ দেওয়ার ব্যাপারটা চাইছেন। ব্যাপারটা কি তাই? একটু বলবেন কি হলো কোর্টে?
আপনি যেমন একটা প্রেক্ষিত দিয়ে শুরু করলেন, আমিও প্রেক্ষিতটা একটু মনে করে নিতে চাইব। যাদবপুর ইউনিভার্সিটির ঘটনাকে কেন্দ্র করে 3রা মার্চ বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সামনে কয়েকজন ছাত্রছাত্রী, যারা কিন্তু প্রকৃতপক্ষে স্কলার, কথাটা মনে রাখতে হবে, তারা একেবারে সমাজের ক্রিম, সেই ধরনের পড়াশুনো করা গবেষক, তারা সমাজের ক্রিম।
ঠিক, গবেষক গবেষক।
এই স্কলার ছেলে মেয়েগুলি তারা একটা পিসফুল ডেমনস্ট্রেশন করছিল। আমি আবার বলছি, I রিপিট, তারা একটা পিসফুল ডেমনস্ট্রেশন করছিল।
হ্যাঁ, আমি দেখেছি সেই মহিলাদের মিছিলটাও আমি দেখেছি, 10 জনের মিছিল।
সেই সময় প্রায় 60 জনের একটি দল পুলিশ ভ্যানে করে এসে তারা ওদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং তারপর মাটিতে ফেলে বুট দিয়ে লাথি মারতে থাকে বা লাঠি দিয়ে পেটাতে থাকে।
হুম হুম হুম
সে ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। যাই হোক, তারপর ওখান থেকে 4টি মেয়েকে তুলে নিয়ে যায়, যাদের হয়ে আমরা মামলা প্রথমে করি, এবং তুলে নিয়ে গিয়ে তাদেরকে থানার মধ্যে অকথ্য নির্যাতন করে সারা রাত ধরে।
হুম
এবং আপনারা জানেন সেটা বারবার এসছে, ভাইরাল হয়েছে যে তাদের জল খেতে দেয়নি, তাদের অত্যাচার করা হয়েছে, গায়ে গরম মোম ঢেলে দেওয়া হয়েছে, অভিযোগ উঠেছে তাদের মাথার চুল ধরে তাদের বলা হয়েছে নিচু হও, নিচু হয়ে নিজেদের পা ছোঁও, অর্থাৎ চুল ধরে ঝুলিয়ে রাখা হয়েছে।
হুম হুম হুম
তাদের গা যখন রক্তাক্ত হয়ে গেছে তখন তাদের জোর করে স্নান করানো হয়েছে এবং যাতে করে গা থেকে রক্তের দাগ মুছে যায়।
সাংঘাতিক।
শুধু তাই নয়, অফিসার, থানার আইসি তিনি অন্য অফিসারদের বলেন হিন্দি গান চালা, গানের তালে তালে মারবো, নাহলে জোশ আসছে না। এটা কিন্তু আমি গল্প বললাম না বা অতিরঞ্জিত কিছু বলিনি, যা অভিযোগ করা হয়েছে
সুস্মিতা করেছেন, আমি শুনেছিলাম সেটা। হ্যাঁ।
ঠিক সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের সামনে সেই অভিযোগ করলাম। শুধু তাই নয়, তারপর এরা তৎক্ষণাৎ ওখান থেকে যান মেদিনীপুরের সরকারি হাসপাতালে। কিন্তু মেদিনীপুর সরকারি হাসপাতালের ডাক্তারেরা হয়তো ভীত ছিলেন, তারা ওপর ওপর সুপারফিশিয়াল কিছু রেকমেন্ডেশন করেন বা ট্রিটমেন্ট করেন, কিছু ওষুধ দিয়ে ছেড়ে দেন। তারপর তারা কলকাতায় আসেন এবং কলকাতায় এসে ডাক্তার দেখান এবং এই ডাক্তারও কিন্তু ওই কথাই বলেন যা মেদিনীপুরের ডাক্তাররা ওপরে ওপরে বলেছিলেন। এটা গেল প্রথম ধাপ। তারপর আমরা মহামান্য কলকাতা হাইকোর্টে পুলিশি নির্যাতনের বিরুদ্ধে মামলা দায়ের করি। দীর্ঘদিন মামলার শুনানি হয়। অবশেষে মহামান্য বিচারপতি শ্রী তীর্থঙ্কর ঘোষ তিনি অবজারভেশন দেন যে মনে হচ্ছে পুলিশ যা বলছে তা সঠিক বলছে না এবং পুলিশ যে নথিপত্র জমা দিয়েছে তা বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারছে না। এই বলে একজন IPS officer Muralidhar শর্মার নেতৃত্বে একটি এসআইটি তিনি গঠন করে দেন, যাতে করে ওই অফিসার ইন্সপেক্টর ইনচার্জ তার বিরুদ্ধে মামলা রুজু করবার তিনি অনুমতি দেন।
হুম হুম
এবং গোটা বিষয়টি আপনারা জানেন, বা যারা আপনার অনুষ্ঠান দেখছেন তারাও হয়তো জানেন যে প্রতিটি জেলায় আজকে জেলা আদালতে হিউম্যান রাইটস কোর্ট তৈরি হয়েছে। তিনি পুরো বিষয়টি হিউম্যান রাইটস কোর্টে ঠেলে দেন, যদিও মূল মামলাটা কিন্তু বেঁচে থাকলো, অর্থাৎ একটি অন্তর্বর্তীকালীন আদেশ উনি দিলেন। এরপরে আপনারা জানেন মহামান্য কলকাতা হাইকোর্টে একটি গ্রীষ্মাবকাশ পরে, তার গ্রীষ্মাবকাশের অব্যবহিত আগে আমরা জানতে পারি যে ওই এলাকার একজন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে দিয়ে একটি অ্যাপিল মামলা দায়ের করানো হয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মহামান্য বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের এজলাসে।
হুম।
ছুটির আগেও এই মামলাটি উঠেছিল, তারপরে এই মামলাটি আজকে মামলাটি শুনানি হয় এবং আমি
মানে এটা কি আজকে জাস্টিস তপব্রত চক্রবর্তী ঋতব্রত মিত্র বেঞ্চেই হয়েছে?
একদম তাই।
হ্যাঁ।
এবং এই মামলার একটা ইউনিকনেস আছে, এটাও একটু আপনাকে বলা প্রয়োজন যে রাজ্য পুলিশেরই একজন IPS officer তিনি যখন একটি অভিযোগ দায়ের করলেন, সেটাকে চ্যালেঞ্জ করে রাজ্য পুলিশেরই আরেকজন অধস্তন অফিসার, একজন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ পদমর্যাদার অফিসারকে দিয়ে একটি অ্যাপিল মামলা দায়ের করলো স্বয়ং রাজ্য সরকার, এবং রাজ্য সরকার এই অ্যাপিল মামলাটি নিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টে আসেন।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আজকে যখন মামলার শুনানি শুরু হয়, যখন মাননীয় অ্যাডভোকেট জেনারেল শ্রী কিশোর দত্ত এই মামলার বর্ণনা শুরু করেন, তখনই মহামান্য বিচারপতিরা জানতে চান যে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট পদমর্যাদার এই অফিসার কেন এলেন, কি প্রয়োজন ছিল তার, বা তার লোকাস স্ট্যান্ডাই কি আদালতে আসবার, তিনি কেন মামলা দায়ের করলেন। তখন মাননীয় অ্যাডভোকেট জেনারেল বলেন যে IPS Shri Muralidhar Sharma এসআইটির প্রধান হিসেবে একটি অভিযোগ দায়ের করেছেন। তখন মহামান্য বিচারপতিরা দেখতে চাইলেন অভিযোগটা। আশ্চর্যজনক বিষয় হলো এই অভিযোগটা কিন্তু অ্যাপিল মামলায় দেওয়াই হয়নি। শুধু তাই নয়, এটাও বলা প্রয়োজন যে আমরা নিজেরাও কিন্তু ভিকটিম হিসেবে এই অভিযোগটি চেয়েছিলাম যখন এই সুশ্রিতা সোরেন এবং অন্য তিনজনকে ওখানকার যিনি তদন্তকারী দল এসআইটির একজন অফিসার তিনি তার বয়ান রেকর্ড করবার জন্য ডাকেন, তখন আমরাও চাই।
হুম।
তখন তিনি আমাদের অবাক করে দিয়ে বলেন আপনারা আবেদন করলে আমরা দিতে পারি। সেই আবেদনটি কিন্তু 3 তারিখ করা হয়েছে, 3রা জুন।
হুম।
আজও কিন্তু তার সেই এফআইআর এর কপি আমরা পাইনি।
আমি এখানে আপনাকে একটা জায়গায় থামাচ্ছি, সেটা হচ্ছে যে মানে এটা তো নিয়ম আছে, বর্তমান ব্যবস্থায় নিয়ম আছে যে 24 ঘন্টার মধ্যে যে কোনো এফআইআর লঞ্চ হলে সেটা ওয়েবসাইটে আপলোড করতে হবে, তাই নয় কি?
একদম তাই, মহামান্য সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যদি কিছু বিধি নির্দেশিকা রয়েছে সেগুলি যদি কমপ্লাই হয়ে যায়, যেমন ধরুন খুব একেবারে হিনাস কোনো অফেন্স যা সাধারণ মানুষের কাছে একটা নাড়া দেবে, মহিলাদের বিরুদ্ধে নাম উল্লেখ করে কোনো অভিযোগ যদি আসে বা কোনো মহিলা যদি অভিযোগ দায়ের করেন, মাইনর যদি কেউ কোনো অভিযোগ দায়ের করেন, এই ধরনের কিছু ক্ষেত্র ছাড়া প্রতিটা ক্ষেত্রে কিন্তু ওয়েবসাইটে 24 ঘন্টার মধ্যে একটি এফআইআর বা অভিযোগ আপলোড করতেই হয়, সেটা এখানে করা হয়নি।
নির্দেশ আছে। হুম। হুম।
মহামান্য বিচারপতিরা তৎক্ষণাৎ তারা আগামী 17ই জুন শুনানির জন্য দিন ধার্য করেন এবং বলে দেন যে এই অভিযোগের কপি কিন্তু সেদিন নিয়ে আসতে হবে।
আপনি 3রা জুন ডেটটা বললেন, কি হয়েছিল সেদিনকে?
আশা করছি 3রা জুনে আমরা আমাদের মেয়েদের, ভিকটিমদের ডাকা হয়েছিল তাদের বয়ান রেকর্ড করার জন্য, পুলিশ ডেকেছিলেন।
অ্যাপ্লাই করেছিল
তো সেদিন মেয়েরা গিয়েছিলেন,
on the basis of that particular FIR.
একদম সে মেয়েরা সেখানে গিয়েছিলেন এবং তারা অভিযোগপত্রটি চান।
হুম
অভিযোগপত্রটি যিনি তদন্তকারী অফিসারদের তরফে ছিলেন তিনি বলেন যে আমরা দেবো, কিন্তু একটা আবেদন আপনাদের করতে হবে। আবেদনটি করা হয়েছে, কিন্তু এখনো অভিযোগপত্রের কপি পাওয়া যায়নি।
হুম না, আলটিমেটলি যেখানে গিয়ে পৌঁছলো 17 তারিখ তার শুনানি। আমার প্রশ্নটা আরেকটা, সেটা হচ্ছে মুরলীধরনের র্যাঙ্কটা কি?
17 তারিখ তার শুনানি।
ডিএসপি যখন এটা করেছেন উনি তো এসপি পদমর্যাদার, নাকি আর একটু সিনিয়র?
না, উনি আমার যতটা মনে পড়ছে উনি সেই সময় ডিআইজি ট্রেনিং ছিলেন, অর্থাৎ যখন তাকে দায়িত্বভার দেওয়া হয়েছিল।
ডিআইজি ট্রেনিং, তার মানে এসপিরও,
বর্তমানে উনি একটি কমিশনারেটের কমিশনার হয়েছেন, কিন্তু অবশ্যই ডিআইজি, অবশ্যই ডিএসপি পদমর্যাদার চাইতে অনেক ঊর্ধ্বে তার পদমর্যাদা।
হ্যাঁ, না তার র্যাঙ্কটা তো ডিএসপি থেকে অনেক সিনিয়র।
কিন্তু তিনি যখন অভিযোগ,
সেই তদন্ত থামানোর মূল প্রক্রিয়াটা চালাচ্ছে সরকার, কিন্তু সরকার পশ্চিম মেদিনীপুরের ডিএসপি কে দিয়ে আবেদন করাচ্ছেন।
একদম তাই।
ঠিক। আর আমার শেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে এই তদন্তের রায় হিউম্যান রাইটস কোর্টে, আমি এটা টেকনিক্যাল ব্যাপারটা আপনার কাছে জানতে চাই, হিউম্যান রাইটস কোর্টে যদি বিচার্য হয় এবং সেই বিচারের পর সেই কোর্ট যদি শাস্তি দেয়, তারপরের হায়ার কোর্ট কি হাইকোর্ট না কোনো জেলা কোর্ট?
না, হায়ার কোর্ট হাইকোর্ট হবে এই কারণে, কারণ এই হিউম্যান রাইটস কোর্ট কিন্তু জেলা আদালতের পদমর্যাদা ভুক্ত। জেলা আদালতের পদমর্যাদাভুক্ত কোনো আদালত যদি কাউকে সাজা দেন তাহলে অবশ্যই মহামান্য কলকাতা হাইকোর্টে আসতে হবে।
কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 17 তারিখ জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস ঋতব্রত মিত্র বেঞ্চে তার শুনানি, এবং সেই শুনানির পর নির্দিষ্টভাবে তারা এটা রাখবেন বা ক্যান্সেল করবেন, যে কোনো একটা কিছু করবেন এই তদন্তটা, এবং তারপর তো আবার রাজ্য সরকারের যা রীতি সুপ্রিম কোর্টে চলে যাবেন পুরো ব্যাপারটা আটকানোর জন্য।
ঠিক তাই,
আমি আমার শেষ একদম শেষ প্রশ্ন আপনার কাছে, যে একজন মহিলার নিগ্রহের পর প্রাইমা ফেসি এভিডেন্স নিশ্চিতভাবে রাজ্য সরকারের একজন সিনিয়র অফিসার যিনি সিপি হিসেবে পজিশন পেলেন, তিনি যখন রিপোর্টটা দিয়েছেন, তার রিপোর্টও সরকার বিশ্বাস করতে চাইছে না, অথচ তাকে একটা একাডেমি থেকে কমিশনের পদে ট্রান্সফার করা হয়েছে, তার মানে রাজ্য সরকারের তার উপর আস্থা আছে, অথচ তার রিপোর্টের উপর আস্থা নেই। ব্যাপারটা সেরকম না?
একদম তাই। ভাববার বিষয় হলো এটাই যে সাধারণ মানুষ, একদম ঠিক প্রশ্ন করেছেন যে এটাই তো চিন্তার বিষয় যে সাধারণ মানুষ থানায় যাচ্ছেন, অভিযোগ করছেন, তারা যাদের কাছে সুরক্ষা চাইতে যান তাদের কাছে অত্যাচারিত হন, এবং এটা কিন্তু অত্যন্ত গুরুতর একটা অভিযোগ।
এটা আমাকে ভাবিয়েছে বলে আমি আপনাকে প্রশ্নটা করলাম জয়ন্তবাবু।
মাননীয় মহামান্য সুপ্রিম কোর্টও কিন্তু থানায় নির্যাতনগুলির ব্যাপারে অত্যন্ত যত্নবান হতে বলেছেন সমস্ত আদালতকে। সেক্ষেত্রে মহামান্য কলকাতা হাইকোর্ট দীর্ঘ শুনানির পরে, শুনানিটা কিন্তু একদিন ধরে হয়নি, দীর্ঘদিন ধরে শুনানি হওয়ার পরে যখন এই রায় দেন, তখন আমি আপনাকে শুরুতেই বললাম যে এই মামলার একটা ইউনিকনেস আছে। রাজ্য সরকারেরই একজন ঊর্ধ্বতন অফিসার যখন একটা অভিযোগ দায়ের করলেন, সেটাকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকারের অধস্তন একজন অফিসার তাকে দিয়ে একটি মামলা করানো হলো, অর্থাৎ রাজ্য সরকারই আবেদন করছে।
সেটাকে গিয়ে চ্যালেঞ্জ করছে।
এই মামলাটা ইউনিক, এরকম আমরা খুব একটা কিন্তু দেখি না।
দুর্ভাগ্যেরও, আমি বলছি একজন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, তার কাছে এক্সপেক্টেড যখন কোনো গবেষক মহিলা অত্যাচারিতার অভিযোগ আনছেন এবং তাঁরই পুলিশ, তাঁর অধস্তন, তাঁর আস্থা রাখা পুলিশ যাকে পুলিশ কমিশনার করছেন, তিনি সেটা প্রাইমা ফেসি এভিডেন্স পেয়েছেন এবং কোর্টও সেটা বুঝেছে যে অনেক কিছু তথ্য লুকোনোর চেষ্টা হচ্ছে, সেখানে তো রাজ্য সরকারের উচিত ছিল যে গবেষক মহিলার পাশে দাঁড়ানো।
একদম ঠিক।
রাজধর্ম তো সেখানেই পালিত হতো। অনেক ধন্যবাদ জয়ন্তবাবু সঙ্গে থাকার জন্য, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।